বিএনপির সংগ্রামী সহ সভাপতি, 13 নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব আব্দুল মজিদ তালুকদার ভাইকে বলছি তার মূল্যবান
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যার রোগ মুক্তির জন্য আমরা এখানে সমবেত হয়েছি, সেই নজরুল ইসলাম খান, যিনি গাজীপুর 19শে মার্চের একটা মহানায়ক, ৭১-এর রণাঙ্গনের প্রথম সারির নেতা ছিলেন এবং এই ডিজেল প্ল্যান্টে সে দীর্ঘদিন শ্রমিক রাজনীতি করে গেছেন। সেই নজরুল ইসলাম খান সাহেবকে আমার মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই শ্রমিক দলের এত বড় একটা দায়িত্ব তার হাতে অর্পণ করেছিলেন, সেই দায়িত্ব সে অক্ষর অক্ষরে পালন করেছিলেন। শুধু আমাদের গাজীপুরে নয়, সারা বাংলাদেশে তার নেতৃত্বে গড়ে উঠেছিল একটি সুবিশাল একটি শ্রমিক সংগঠন। এবং আজকে এই সভার যিনি সভাপতি ফয়সাল আহমেদ সরকার, তিনি বারবার এই 15 নং ওয়ার্ডের তিনবারের জনপ্রিয় কাউন্সিলর এবং একটি বিশিষ্ট সমাজসেবক। এবং আরেকজন আমাদের বিশেষ অতিথি আজকে যে অনুষ্ঠানের সঞ্চালন শ্রমিক দলের গাজীপুর মহানগরের এই সাধারণ সম্পাদক আব্দুল মমিন ভাই, এবং আমি আরেকজনের যিনি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় বড় ভাই আখতারুজ্জামান বাবুল ভাই, তার সাথে আমি যখন যুবদল করতাম তার সাথে আমি কোনাবাড়ি, কাশিমপুর, সখীপুর এইসব এলাকায় আমি তার সাথে গেছি, তার সাথে অনেক সময় দুপুরে খাবারও খাইছি। আমরা সেই শ্রমিক দলের দুর্দিন ছিল, এই বাবুল ভাইয়ের নেতৃত্বে এই কৃষি ফার্ম সহ সমস্ত এলাকায় যার নেতৃত্বে আজকে এই গাজীপুর এত বৃহৎ একটা শ্রমিক সংগঠন হয়েছে, তার কৃতজ্ঞতা প্রকাশ করার ভাষা আমার নেই। আমি মনে করি এই নজরুল ইসলাম খান সে একটি প্রবীণ নেতা, দীর্ঘদিন এই শ্রমিক দলের সংগঠনের সাথে জড়িত ছিল এবং নেতৃত্ব দিয়েছিল, এবং খালেদা জিয়া তার একটু আমার একটি বিশ্বস্ত লোক সে ছিল। এবং আমি তার সে একটু অসুস্থ, সিঙ্গাপুর হাসপাতাল সে চিকিৎসাধীন আছে, এবং আমি তার জন্য দোয়া করব। এবং 5ই আগস্ট যারা এই দেশে স্বৈরাচার পতনের লক্ষ্যে যারা আমার শ্রমিক সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার জন্য আপনাদের কাছে দোয়া চাবো। এবং পাশাপাশি খালেদা জিয়া যিনি তিনবারের প্রধানমন্ত্রী তার জন্য দোয়া চাবো, এবং আমার শ্রমিক ভাইরা অসুস্থ থাকেন, আহত থাকেন, তাদের জন্য আমরা দোয়া চাবো। এবং আগামী দিনে আমার অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা অনেক নির্দেশনা দিবেন। এবং একটি কথাই বলবো, আমাদের সামনে নির্বাচন, 26 সালের নির্বাচনের ফেব্রুয়ারিতে আমাদের নির্বাচনের একটি ঘোষণা হয়েছে। এই নির্বাচন আমরা ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে বিজয়ী করে আমরা দেশ পরিচালনা করব। তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান।